সকাল সকাল বের হয়ে গেলাম, আমরা তিনজন মিলে যাব মার্কেটে মেট্রো রেলে করে। তাই মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, রিক্সা পেয়েও গেলাম। রিক্সায় উঠে পড়লাম, আমি আর আমার ছেলে পেছনে বসলাম আর আপনাদের ভাই বসলো সামনে। মেট্রো রেল স্টেশন বেশি দূর না, নেমে পড়লাম। নেমেই একজন আঙ্কেলের দুটো হাত নেই, তাকে কিছু টাকা দিয়ে উপরে উঠে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যাচ্ছি নিউ মার্কেটে। আজকে গাড়ি নিলাম না, কারণ মেট্রো রেলে করে গেলেই তাড়াতাড়ি যেতে পারবো এবং আসতে পারবো। আপনাদের ভাইয়া টিকিটের জন্য দাঁড়িয়ে আছে, বেশি সিরিয়াল নাই আজকে। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা রওনা দিয়ে দিলাম। এখানে আসলে মনে হয় আমরা কোনো বাইরের কান্ট্রিতে আছি। আবারও সিঁড়ি দিয়ে উপরে উঠছি। মেট্রো রেল চলে এসেছে, কিন্তু আমরা যেটাতে যাব সেটা না, অন্য আরেকটা এসেছে। মেট্রো রেল এখনও আসছে না, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি। সবাই মেট্রো রেলের জন্য ওয়েট করছে। কিছুদিন মেট্রো রেল বন্ধ ছিল, আমাদের যাতায়াতের খুবই অসুবিধা হয়েছে। আলহামদুলিল্লাহ, মেট্রো রেল চালু হওয়াতে আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আমরা যেটাতে যাব সেই মেট্রো রেল চলে এসেছে। মেট্রো রেলে ভালোই ভিড়। আমি একটা নিরিবিলি জায়গা দেখে আমার ছেলেকে নিয়ে দাঁড়ালাম। মেট্রো রেলের ভিতরে আপনাদের ভাই তার এক বন্ধু পেয়েছে, তার সাথে গল্প করছে, আর আমি ভিতর থেকে বাইরের দৃশ্যগুলো ভিডিও করে নিচ্ছি। গাড়ি নিয়ে গেলে এত তাড়াতাড়ি আমাদের গন্তব্যে পৌঁছতে পারতাম না, একটু কষ্ট হচ্ছে, কোনো অসুবিধা নেই। তাড়াতাড়ি নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য সবাই মেট্রো রেলে ওঠে। এই তো কত দ্রুত চলে আসলাম।
আসলে মেট্রো রেলে চড়ার মজাই আলাদা। খুবই ভালো লাগলো জার্নিটা। বের হওয়ার সময় এখন আর সিঁড়ি দিয়ে নামবো না, লিফটে উঠবো। এই তো লিফটে উঠে গেলাম। মেট্রো রেল থেকে নেমে রিক্সা নিয়ে নিলাম নিউ মার্কেটে যাওয়ার জন্য। মেট্রো রেলে আসাতে অনেক সময় বেঁচে গেল। এই তো চলে আসলাম মার্কেটে, শীতের কাপড় কিনবো। অতিরিক্ত শীত আসার আগেই কেনাকাটা করে নিচ্ছি, শীতের মধ্যে যেন আর বের হতে না হয়, তখন দামও বেশি নেবে। শীতের মধ্যে বের হতেও ইচ্ছে করবে না। সবার কেনাকাটা শেষ হয়ে গেল, এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।